বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বাঁশখালীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমার কৈশোর, তরুণ জীবন, যুবক জীবন এবং আজকে পরন্ত বেলা পর্যন্ত একচল্লিশটি বছর আমি রাজনীতিতে ব্যয় করেছি। রাজনীতি করার পাশাপাশি আমি চেষ্টা করেছি বাঁশখালীর মানুষের সবসময় পাশে থাকার জন্য, সুখ দুঃখের ভাগী হওয়ার জন্য। আমার রাজনৈতিক জীবনে আমি সবসময় মাঠে ঘাটে মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখাকে গুরুত্ব দিতাম। কর্মীদের দুরবস্থার সাথে নিজেকে সম্পৃক্ত রাখতাম। আমি কখনো সিনিয়র নেতৃবৃন্দের ড্রয়িং রুমে হাজিরা দিতাম না, যে কারণে বাংলাদেশের ড্রয়িং রুম পলিটিক্সে আমি বারবার পরাজিত হয়েছি। তবে আমার একটি আশা ছিল, আমার প্রিয় বাঁশখালীবাসী আমাকে কখনো আশাহত করবে না। সম্মানিত বাঁশখালীবাসী, আপনারা জানেন আমি কৃষকের ঘরে জন্ম নেয়া, শ্রমিকের তত্ত্বাবধানে বেড়ে ওঠা একজন রাজনৈতিক কর্মী। আমার রাজনীতি আমাকে ছুঁড়ে ফেলে দিলেও আপনারা আমাকে বুকে টেনে না নিয়ে পারবেন না, এটা আমার বিশ্বাস ছিল। তাই বিগত বাইশ নভেম্বর শনিবার দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বড় মাঠ বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় প্রকাশ জলদিয়া হাই স্কুল মাঠে আমি একটি জনসভা ডেকেছিলাম। সেই জনসভায় মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, হতদরিদ্র লক্ষ মানুষের উপস্থিতি আমাকে প্রেরণা জুগিয়েছে, আমাকে পুনরায় আশান্বিত করেছে। প্রিয় বাঁশখালীবাসী, আপনারা সেদিন আমাকে নির্বাচন করার জন্য পরামর্শ দিয়েছেন। আমি আপনাদের পরামর্শকে আমার জন্য আদেশ মনে করে আমি সেদিন নির্বাচন করার ইঙ্গিত দিয়েছিলাম। তার ওই ধারাবাহিকতায় আজকে পরিষ্কারভাবে আমি আপনাদেরকে বিনয়ের সাথে ঘোষণা করতে চাই, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করব। আমি ছেলেবেলা থেকে একটি সমৃদ্ধশালী মডেল বাঁশখালী হিসাবে বাংলা।